আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে নিয়ে আসলাম খুবই একটি গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা যারা অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষার্থী রয়েছো, বিশেষ করে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের, আজকের সাজেশনটি মূলত তাদের জন্য। আসো আমরা সাজেশন নিয়ে আলোচনা করি। আমরা যে বিষয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে বাংলাদেশের বৈদেশিক সম্পর্ক। এই বাংলাদেশ বৈদেশিক সম্পর্ক নিয়ে আমরা আজকে আলোচনা করবো। এটা খুবই একটি বড় একটা বিষয়, মানে অনেকগুলো অধ্যায় আছে এখানে, 13টির মতো অধ্যায় আছে। এইটা যাতে খুব শর্ট করে খুব অল্প করে ভালো একটা রেজাল্ট করতে পারো সেরকমভাবে এই সাজেশনটা সাজাইছি। এবং তোমরা যদি আমার আগের সাজেশনগুলো দেখে থাকো তাহলে দেখবা 100% কিন্তু কমন পড়ছে পরীক্ষায়। সেজন্য আমি বলবো এই সাজেশনটা কিন্তু 100% কমন পড়বে, এতটুকু নিশ্চয়তা আমি দিতে পারি। এবং দেখো এখানে বিষয় কোড হচ্ছে 24 19 11। এই কোশ্চেনটা তোমাদের সময় দেওয়া থাকবে 4 ঘন্টা এবং 80 নম্বরের একটা কোশ্চেন হবে। এবং এই পরীক্ষাটা মূল রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জন্য, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের জন্য। আসো আমরা সাজেশন নিয়ে আলোচনা করি। দেখো আমি প্রথমে দিয়েছি প্রথম অধ্যায় বৈদেশিক নীতি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেগুলো মাস্ট লেখা দেখবা ওইগুলা পড়াশোনা কইরা ভালোভাবে, তারপরে যদি সময় থাকে অন্যগুলা পড়ার চেষ্টা করবা। এরপর দেখো দিয়েছি আমি তৃতীয় অধ্যায় বিশ্ব রাজনীতিতে ক্ষুদ্র রাষ্ট্রসমূহ, মাস্ট বিকল্প নাই পড়তে হবে। চতুর্থ অধ্যায় বাংলাদেশের পররাষ্ট্রনীতি, মাস্ট পড়তে হবে। একাদশ অধ্যায় বাংলাদেশের ও জাতিসংঘ, মাস্ট পড়তে হবে। এবং দ্বাদশ অধ্যায় আন্তর্জাতিক অর্থনৈতিক সংগঠন ও বাংলাদেশ, মাস্ট পড়তে হবে। এরপর দেখি দেখো একাদশ অধ্যায় বাংলাদেশ ও বহুপাক্ষিক সংস্থা, মাস্ট পড়তেই হবে। এখন এই 6টা অধ্যায় কারা পড়বে? 13টি অধ্যায় তোমাদের এই বিষয়টা আছে। এই 13টি অধ্যায় থেকে এই 6টা অধ্যায় কারা পড়বে? এ থেকে শর্ট করা সম্ভব না। এই 6টা অধ্যায় তারাই পড়বে যারা মূলত এই যে 80 নম্বর আছে, এই 80 নম্বরই কমন ফেলতে চায়। এই 80 মার্কসের যে কোশ্চেনটা, এই 80 নম্বরই কমন পড়বে যদি এই 6টা অধ্যায় তারা ভালোভাবে পড়াশোনা করতে পারে, তাহলে এই 80 নম্বর কমন পড়বে। তোমরা জানো তোমাদের A part, B part, C part, অর্থাৎ ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, এইভাবে কোশ্চেন থাকবে। ক বিভাগে 12টি কোশ্চেন থাকবে, 10টি লিখতে হবে, শর্ট কোশ্চেন 10 নম্বর। খ বিভাগে 8টি কোশ্চেন থাকবে, 5টি লিখতে হবে, যার নম্বর 20। এবং গ বিভাগে তোমাদের 8টি কোশ্চেন থাকবে, 5টি লিখতে হবে, নম্বর হচ্ছে 50। এই মোট 80 মার্কস। এখন এই যে ক বিভাগের যে 12টি শর্ট কোশ্চেন, সেখানে হয়তো বা দু একটা কোশ্চেন নাও কম কম কমন করতে পারে, বাট তোমরা শিওর থাকো যে 80 নম্বর বা 80-র কাছাকাছি অবশ্যই অবশ্যই কমন পাবে, এতটুকু গ্যারান্টি। এখন আসো যে আমি এতগুলো অধ্যায় করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না, আমি বা এত ভালো প্রিপারেশন নেই, আমি শুধু ফার্স্ট ক্লাস করতেছি, আমি শুধু ফার্স্ট ক্লাসের জন্য যে ন্যূনতম 60 মার্কস প্রয়োজন, ন্যূনতম 60 মার্কস প্রয়োজন ফার্স্ট ক্লাসের জন্য।
ন্যূনতম 60 মার্কস প্রয়োজন। এই 60 মার্কস আমার ক্যারি করতে হবে। এই 60 মার্কস যাতে তুমি কমন পেতে পারো আর কম করে, সেটা আমি এখন তোমাদেরকে দেখাই দেবো। কয়টা অধ্যায় পড়লে তোমরা কমন পাবা। তোমাদেরকে বলবো শুধু এই প্রথম অধ্যায়টা বাদ দেবা। তারা যে এই যে পাঁচটা অধ্যায়, অর্থাৎ তৃতীয় অধ্যায়, দেখো এই যে পাঁচটা অধ্যায়, তৃতীয় অধ্যায় বিশ্ব রাজনীতি ও ক্ষুদ্র রাষ্ট্রসমূহ, চতুর্থ অধ্যায় বাংলাদেশের পররাষ্ট্রনীতি, একাদশ অধ্যায় বাংলাদেশ ও জাতিসংঘ মাস, দ্বাদশ অধ্যায় আন্তর্জাতিক অর্থনৈতিক সংগঠন ও বাংলাদেশ মাস্ট, এরপর দেখো ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশ ও বহুপাক্ষিক সংস্থা মাস্ট। এই পাঁচটা অধ্যায়ের কোনো বিকল্প নাই। এই পাঁচটা অধ্যায়ের কম পড়লে ফার্স্ট ক্লাসের জন্য ন্যূনতম 60 মার্কস লাগবে, সেটা শিওর দেওয়া যাচ্ছে না। কিন্তু যদি তুমি এই পাঁচটা অধ্যায় খুব ভালোভাবে পড়তে পারো তাহলে শিওর থাকো তোমাদের ন্যূনতম 60 কমন লাগবে, সেটা কমন পাবাই, 60 থেকে 70 মার্কস কমন পাবা এই পাঁচটা অধ্যায় থেকে কমপক্ষে। সেজন্য আমি বলবো এই পাঁচটা অধ্যায় খুব ভালোভাবে তোমরা পড়াশোনা করে তারপরেই হলে যাবা, তাহলে তোমরা ভালোভাবে লিখতে পারো। এখন আসো যে আমি তো এত পড়াশোনা করার মতো যে পড়াশোনা সেটা আমি করি, আমার মতো পাশ করা প্রয়োজন। তারপর পাশ করতে হলে ন্যূনতম পাস, এই পাসটা করতে হলে তোমার 32 পাইতে হবে। কত পাইতে হবে? 32। 80 মার্কের মধ্যে 32 পেতে হবে। যদি 32 পাও তাহলে তোমরা পাস করতে পারবা। কারণ কয়টা অধ্যায় পড়লে তোমরা পাস করবা সেই বিষয়ে আমরা আলোচনা করবো। তারা মাত্র তিনটা অধ্যায় পড়বা। কয়টা অধ্যায়? মাত্র তিনটা অধ্যায়। কোন তিনটা অধ্যায় পড়বা এটা হলো বড় বিষয়। এই যে চতুর্থ অধ্যায় বাংলাদেশের পররাষ্ট্রনীতি মাস্ট পড়তে হবে। এরপর পড়তে হবে তোমাদের এই যে 12তম অধ্যায় আন্তর্জাতিক অর্থনৈতিক সংগঠন ও বাংলাদেশ মাস্ট পড়তে হবে। এরপর পড়তে হবে তোমাদের এই যে 13তম অধ্যায়টি আছে বাংলাদেশ ও বহুপাক্ষিক সংস্থা মাস্ট পড়তেই হবে। অর্থাৎ চতুর্থ অধ্যায় বাংলাদেশের পররাষ্ট্রনীতি, দ্বাদশ অধ্যায় আন্তর্জাতিক অর্থনৈতিক সংগঠন ও বাংলাদেশ মাস্ট, এবং 13তম অধ্যায় ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশ ও বহুপাক্ষিক সংস্থা মাস্ট। এই তিনটা অধ্যায় যারা খুব ভালোভাবে পড়াশোনা করে হলে যাইতে পারবা শিওর থাকো, তাদের যে পাশ করার জন্য 32 প্রয়োজন, তার ন্যূনতম 32 কমন পাবা, তার থেকে বেশি পাবা। সুতরাং আমি বলবো তোমরা কষ্ট করে হলেও যতদিন সময় আছে ততদিন সময় যদি ভালো মতো প্রিপারেশন নিয়ে যাইতে পারো হলে শিওর থাকো 100% কমন পাবা। এর 32-এর কম এক নাম্বার কম পাবা না, বরঞ্চ বেশি পাবা। সেজন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই সাজেশনটা খুব ভালোভাবে মূল্যায়ন করবা, খুব ভালোভাবে পড়াশোনা করবা, সেইভাবে পড়াশোনা করে তারপর হলে যাবা। যদি যাইতে পারো হলের বক্স থাকতে পারবা, ভালোভাবে লিখতে পারবা। কারণ আমি সাজেশন তৈরি করি আমার স্টুডেন্টদের প্রত্যেকটা পরীক্ষায় ওই সাজেশন থেকে ন্যূনতম কমন পড়তেই হবে, পড়তেই হবে, এতটুকু সিওরিটি রেখে আমি সাজেশন করি। এখন আসো যে তোমরা যারা আমার এই চ্যানেল এবং পেজে যারা ভিডিও দেখো তাদেরকে সকলকে আমি স্বাগত জানাচ্ছি। তারপরও তোমরা এই চ্যানেল তো আসোই, পেজের সাথে তোমরা যুক্ত হবা। আমার একটা পেজ আছে Emdadul coaching, Facebook page Emdadul coaching, এটাই যাবা, ফলো দিয়ে রাখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। কোনো কিছু জানার থাকলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবা, আমি তার চেষ্টা করবো তোমাদেরকে তার অ্যান্সার দেওয়ার জন্য। এবং বেশি বেশি ভিডিওটি শেয়ার করো তোমার কাছে, তোমার বন্ধুর কাছে, যে তোমার পাশে আছে তার কাছে, কারণ সেও শিখে যাক, তুমিও শিখে যাও, তাহলে হলে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবা। আশা করি তোমাদের সাজেশন বুঝতে পারছি। খোদা হাফেজ, ভালো থাকবে।